চললাম তারাপীঠে পুজো দিতে। রাত্রেবেলায় তো পুজো দিয়েছি দেখেছেন, আরও সকালবেলায় বেরিয়ে গেলাম।
বাবা জটা জটা বাবা,
হাজব্যান্ডরা যাচ্ছে।
হরি বল হরি বল হরি হরে রাম হরে রাম।
সকালে তারাপীঠ দেখুন পুরো শান্তশিষ্ট, ভিড় খুব একটা নেই, দোকানগুলো খুলে নি এখনো। এখন ছটা বাজছে জোর, এখন জোর ছটা বাজছে। এখন শুরু করছি।
ধূপ দিবি, হ্যাঁ ধূপ দিবি, ধূপ।
দেখুন, হ্যাঁ হুম, কোথায় এখন বামদেবের ইয়েতে?
হুম,
চলো এখন বামদেবের ওখানে যাব এখন। এই যে অবস্থাটা দেখুন তারাপীঠের।
দাঁড়া দাঁড়া, চিন্তা নাই যেমন
তো এখন আমরা বামদেবের ইয়েতে ধূপ দেবো মন্দিরে। এটা হচ্ছে বামদেবের মন্দির। মার্বেল স্লিপ কাটা বুঝি গো, আমার গোটা ঘর মার্বেল বসানো আছে। এখানে বামদেবের মন্দির, অন্ধকারে দেখতে পাওয়া যাচ্ছে না। এই তো বামদেব। কোথায় যাবে তুমি? তোমার বউ আছে মানে তোমার গাইড করবে, চিন্তা নাই।
তো এখানে বামদেবের আসন করা আছে, এখানে বামদেব বসে আছেন, মানে শ্বেত শিমুলের তলায়।
জয় বামদেব, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয়। এখানে বামদেবকে আমরা ধূপ দিচ্ছি এখানে।
গাছটা পড়ে গেছে, এখানে বামদেবের একটা মূর্তি তৈরি করা আছে, বামদেব এখানেই বসে থাকতেন।
জয় বামদেব, মনোবাঞ্ছা পূর্ণ করো, স্বামী সন্তানকে সারা জীবন ঘর কন্যা করতে পারে, স্বামী সমস্ত ইচ্ছা পূরণ করো।
তো এটা পঞ্চামুণ্ডির আসন না, পঞ্চামুণ্ডির আসনটা দেখাবো। তো এখানে বামদেব বসে থাকতেন, বামদেবের একটা ইয়ে করা আছে মূর্তি।
জয় গুরু বামদেবের জয়।
তো চলুন বামদেবের এখানে ধূপটা আমরা দিয়ে দিই,
ধূপগুলো কোথায় দেবো?
ওইখানে দিয়ে দাও, ঘুরবার মন্দির।
তারপর আমরা আবার অন্যদিকে যাব। এখানে সব জায়গাতে মন্দির আছে।
দাঁড়া, কিছু জোরে না, মাথা ঠেকা।
তো প্রণাম করলাম মাথাটা ঠেকিয়ে, তার জন্য ক্যামেরাটা উল্টো দিকে হয়ে গেছিলো।
জয় বামদেব।
একবার ক্যামেরাটা অন করে অফ করলাম না এই কারণেই, কারণ ক্যামেরাটা যদি আমি অফ করে দিই তাহলে আর ক্যামেরাটা এখানে পুলিশে অন করতে দেবে না।
মনোবাঞ্ছা পূর্ণ করো। চলো ধূপ নিয়ে আরো গোটা মন্দিরটা ঘুরবো।
তো যা হোক করে আমি ভিডিওগুলো নেবার চেষ্টা করছি, একদমই ভিডিও করতে দেবে না কেউ।
এটা বামদেবের মন্দির এখানে। আয়, ওই যে মেয়ে মাথা ঠুকেছে।
তো সকালবেলায় ওই জন্য ভোরবেলায় বেরিয়ে ক্যামেরাটা অন করে দিয়েছি, ঠিকঠাক করে ভিডিওগুলো করতে পারিনি, কারণ কারণ ক্যামেরা কেউ করতেই দিচ্ছে না, সবাই চেঁচাচ্ছে।
কোনখানে গেল তোর বাবা? এখানে চলুন মন্দির চত্বরগুলো একটু দর্শন করি।
আর আমার হাজব্যান্ড তো ফোনটা কাড়িয়ে নিয়ে খালি প্যাকেটে ঢুকিয়ে নিচ্ছে বকানির ভয়ে।
ওম নমঃ শিবায়। শিবের অংশ তো ছিল বামদেব, তার জন্য ওম নমঃ শিবায়।
তো এখানেও বামদেবের মূর্তি আছে, তো এখানেও বামদেবকে মানে পুজো করা যায়, মা তারার ফটো ওইদিকে উপরে আছে।
এখানে বামদেবের মন্দির।
তো ঠিকঠাক করে এখানে এসে চট করে ভিডিও করা চারটিখানি কথা নয়।
জয় বামদেবের জয়।
আর আমার হাজব্যান্ড তো ভয়ে খালি প্যাকেটে ফোনটা ঢুকিয়ে নিচ্ছে, কিছু করুক আর নাই করুক।
এখানে বামদেবের মন্দিরের পিছনে এখানে সবাই ধূপ দেখাচ্ছে। এই দেখুন এইখানে একটা ছোট মন্দির করা আছে, এখানেও ধূপ দেখালাম।
তো এখানেও আছে কিন্তু ভিতরে বামদেবের নাকি চরণ আছে এখানে ভিতরে।
এখানে কোন দেবতা আছে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি।
তো ঠিকঠাক অন্ধকারে দেখতে পেলাম না, মানে ভোরবেলা তো।
ও নরেন্দ্রনাথ সমাধি আছে এখানে।
এখানে
নগেন নগেন ছিল
নগেন, হ্যাঁ হ্যাঁ নগেন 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 নগেন্দ্রনাথ এখানে সমাধি আছে।
বামদেবের চরণ আছে, মানে এখানে সমাধি নিয়েছিল, এখানে সমাধিটার
ওখানে কেদার আছে,
এখানে নগেন্দ্রনাথের সমাধি আছে।
ওপরে ইয়ে করা আছে আর কি, মন্দিরটা করা আছে।
তো ধূপগুলো এখানে সবাই দিচ্ছে,
এইবারে আমরা এখানে ধূপগুলো দিয়ে দিলাম বামদেবের মূর্তির পাশে। এখানে ধূপের একটা ইয়ে করা আছে, ধূপ দিয়ে দিলাম আমরা তিনজন মিলে।
আমরা দিয়ে দিলাম।
এখানে ছাগল বলি হয় এখানে নিচটাতে।
এখানে বলি টলি হয়, ওখানেও হয়, ছাগল বলি হয়। এই যে তারাপীঠে জল জমে সব ভেসে যাচ্ছে দেখাচ্ছিল না, শুধু মিথ্যে কথা দেখাচ্ছে।
তো এটা হচ্ছে শ্মশান সংলগ্ন এলাকা। এবার আমরা আবার উপর দিকে উঠবো পরে।
এইখানে এইখানে একটু জল জমা আছে, সেইটুকুই দেখিয়ে দিচ্ছিলাম।
এখন মায়ের মূর্তি আছে, মানে মায়ের চরণ আছে ওখানে মা তারার।
এইখানটা একটু ডোবা আছে,
তো এইটুকু জায়গায় দেখাচ্ছিল সাংবাদিকরা যে তারাপীঠ জলে ডুবে গেছে, একদম পুরো মিথ্যে কথা।
এইখানটা একটু ডোবা আছে, এখানটা সব সাংবাদিকরা তুলে দিচ্ছে, জলে ভেসে যাচ্ছে।
এখানে জলে ডুবেনি, শুধু ওইটুকু জায়গা জলে জমা হয়েছে।
মিথ্যে কথা পুরো। অরিজিনাল না আসলে আপনারা কেউ দেখতে পাবেন না যে তারাপীঠ ডুব ভাসছে না।
তো এখন দেখুন সব কিছু বন্ধ এখন, মানে ভোরবেলা বলে।
ওখানে বজরং বলি আছে, এই যে মানে বজরং বলি আছে ওখানে।
ওখানেও মা তারার একটা মন্দির আছে। এইখানে চত্বরটা তো পুরো মন্দিরে ভর্তি।
চলো
এখানেও এক মাসিমা শিব ঠাকুরের পুজো করছে। তো এখানে শিব ঠাকুর আছে, এখানে স্বয়ং শিব ঠাকুর বাস করছে।
এইখানে শিবের ইয়ে আছে। এখন শ্মশান ঢুকছি, সকালবেলা ভালো টিকো দেখাতে পারবো, যখন বৃষ্টি হবে জানি জানি না কখন।
তো এখনো দোকানগুলো এখনো খুলেনি, আর চারদিকে সবাই কিন্তু এখনো ঘুমোচ্ছে। তো আমরা চলে এসেছি শ্মশানের খুব কাছেই।
এখানে সবাই থাকে পুরো প্ল্যাটফর্মের মতন। এই যে শ্মশানের দিকে যাচ্ছি আমরা। ওরে চুলগুলো আমার ছেড়ে দিলি রে, ভালো করে বান চুলগুলো।
তো চলুন ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর শ্মশানে কেউ আটকাচ্ছে না ক্যামেরা করলে, মন্দিরগুলোর কাছে গেলেই কিন্তু সবাই আটকাচ্ছে, ক্যামেরা করতে দেবো না, অথচ সবাই ক্যামেরা করে নিয়ে চলে যাচ্ছে।
হুম, চুলগুলো আমার মেয়ে একটু বেঁধে পোক্ত করে দিল, কারণ শ্মশানের দিকে যাচ্ছি তো। হ্যাঁ শ্মশানে যাচ্ছি তো। তো চলুন দেখাচ্ছি কীরকম এখানে সব সাধিকারা বসে।
আর আমার হাজব্যান্ড একটু ওদের সাথ বেশি দিচ্ছে, ফোনটা আমার কাছ থেকে কাড়িয়ে নিচ্ছে খালি। তো দেখুন এখানে কিন্তু সবাই থাকে, অঘোরী মানে যারা আর কি ওই সাধু টাধু সব এখানেই থাকে।
এইখানে দেখুন সব প্ল্যাটফর্মের মতো শুয়ে আছে।
আর কিছু জনা বসেছে, মানে বসতে শুরু করছে আর কি, এখনো কেউ বসেনি।
এইখানে সাধিকা মা বসেছে, এইখানে সব সাধু বাবারা আছে সব।
তো চলুন এখন যাব। এখানে সব সাধুরা থাকে সকালবেলা থেকেই, সবাই মিলে পয়সা আদায় করে, মানে কেউ চা খাবো, কেউ এই করবো ওই করবো করে। এখানে খুব সাবধান, এখানে প্রত্যেক জনাই আপনার টাকা মানে প্যাকেট খালি করে দেবে আর কি। এখানেও বামদেবের একটা স্ট্যাচু করা আছে।
বামদেব এখানে বসে আছে।
তো আমরা এখন সব জায়গাতেই প্রণাম করবো। বামদেবের স্ট্যাচু অনেক জায়গাতেই আছে।
তো বামদেবকে যে যেখানে দেখতে পাবেন প্রণাম করবেন, কিন্তু না প্রণাম করা হবেন না।
এখানে দান বক্সে দান করলে এখানে ঠিক আছে, কিন্তু এখানকার মানুষরা এত টাকা আদায় করছে যে মাথা খারাপ করে দিচ্ছে, আর কারোকে টাকা না দিয়ে যাওয়া যায় না।
জয় বামদেব, জয় বামদেব। জয় করো, সব সন্তানরা যেন কল্পনা করতে পারে।
তো চলুন এবার আমরা চলে এলাম শ্বেত শিমুলতলা,
এটা এইটা কোন জায়গা? এটা
পঞ্চমন্দির আশ্রম আছে
মানে এখানে যে বামদেবের যে
এটা বামদেবের
নাকি?
পঞ্চমুণ্ডির আসন, সেই বামদেবের
পঞ্চমুণ্ডির আসন এটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পঞ্চমুণ্ডির আসন। এটা হচ্ছে শ্বেত শিমুল গাছ, শ্বেত শিমুলের তলাতে পঞ্চমুণ্ডির আসন এখানে বামদেবের।
এটা বামদেবের যে পঞ্চমুণ্ডির আসন ছিল সেই জয় মা, এটা বামদেবের পঞ্চমুণ্ডির আসন।
আর এখানে বামদেবের চরণ দুটি রাখা আছে, মা তারার একটি ফটো রাখা আছে।
জয় তারা।
এই যে এটা বামদেবের পঞ্চমুণ্ডি।
এটি হচ্ছে শ্বেত, হ্যাঁ।
বুকে এই যে কি নদী এটা? এটা কি নদী দাদা? তো তো তারাপীঠের বুকে এই যে দ্বারকা নদী বয়ে চলে গেছে। এখানে আমি ওই কি বলে বৃষ্টি পড়ছে, আস্তে আস্তে নামছি। এই যে দ্বারকা নদীর সিঁড়ি।
দ্বারকা নদীর জল একটু মাথায় নেবো। তো চলুন, এই যে দ্বারকা নদী এখানে বয়ে গেছে। এখানে সেই রামদেবের এই বামদেবের মা যখন মারা গিয়েছিল তখন এই দ্বারকা নদী ভেসেই গিয়েছিল বামদেব ওই মাকে উদ্ধার করতে এই জলে। এই যে দ্বারকা নদ বলে, দ্বারকা নদ, সরি সরি সরি, এটা তো পুরুষ না, ওই জন্য নদ বলে। হুম, দ্বারকা নদ বলে এটাকে। হ্যাঁ যাচ্ছি, চলো। তো রাত্রেবেলায় ভালো করে দেখাতে পারছিলাম না। এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি, এখানে হচ্ছে শ্মশান, মানে যেখানে ইলেকট্রিকের মোড়া পোড়ানো হয়, এটা হচ্ছে সেটা। চলুন দেখাচ্ছি ওই সাইড থেকে। জয় তারা মা। হ্যাঁ প্রণাম তো অবশ্যই করবো বাবা। হ্যাঁ, তো এটা হচ্ছে শ্মশান, মহাপীঠ তারাপীঠের শ্মশান। এই যে শ্মশানের পবিত্রতা বোঝা এইখানে, এখানে সাধু বাবারা সব এখানে আছেন। এই যে ইলেকট্রিক চুল্লি, এই যে ওখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে, এই দেখুন এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লি। এই যে ইলেকট্রিক চুল্লি হচ্ছে এটা। পুরোপুরি ভালো করে দেখুন আপনারা, মন দিয়ে ভিডিওটা দেখবেন। আজকে পুরো তারাপীঠটা কাভার করছি। এই যে পুরো এটা হচ্ছে ইলেকট্রিক চুল্লিটা। আর এটা হচ্ছে শ্মশানটা। এখন জল পড়ছে বলে এখানে এখন পোড়ানো হচ্ছে না, না হলে একটা না একটা মরা পড়ে এখানে। এটা পাহাড়ের মতো উঁচু হয়ে গেছিলো। এটা পুরো মানুষ পোড়ানোর ছাই, এটা এটা পুরো মানুষ পোড়ানোর ছাই এখানটা পুরো।
তো এটা হচ্ছে সাধিকা মা, আপনারা আসলে এখানে যোগাযোগ করতে পারেন যদি আপনাদের জীবনে কোনো অসুবিধা থাকে। সব কিছু সমস্যার সমাধান কিন্তু এই সাধিকা মা করে দেয়। এই যে হলুদ শাড়িটা দেখছেন, এটা আমি দিলাম অনেক দিনের আগেই, মানে মানত করা ছিল যে আপনি আপনার ইয়েতে যদি আমাদের কাজ হয় তাহলে আপনাদের শাড়ি দেবো।
এটি হচ্ছে মা তারা রান্না হিসেল।
তো একটা ঢাকায় জামদানি দিলাম সাধিকা মাকে।
এখানে কিন্তু মা তারা রান্না হয়। আমি সবটাই টুকরো টুকরো করে ধরার চেষ্টা করছি, কিন্তু মা তারার ওখানে এত ভিড় হয়ে গেছে, তো ভিড় হওয়ার জন্য আমরা ইয়ে করতে পারলাম না।
এবার শ্মশান চত্বরেই আছে মা তারার রন্ধনশালা। তো এখানে মা তারার রন্ধনশালার আগে বামদেবের একটা স্ট্যাচু আবার রাখা আছে ছোটো থেকে। এটি হচ্ছে মা তারার রন্ধনশালা, এখানে রান্না বান্না হয়।
তো দেখুন এখানে রান্নার সবজি কাটতে সব বসিয়ে দিয়েছে।
তো আমি গেলাম না, ভেতরে ঢুকলাম না, আমার হাজব্যান্ড ঢুকেছিল, কিন্তু ও তো জানেন ফোন হাতে একদম নিচ্ছে না, ক্যামেরা করছে না।
এখানে মা তারার ভোগ রান্না হয়, তারাপীঠ মহাশ্মশানের অন্তর্গত এই জায়গাটি। এখানে রান্না চলছে।
ওর যে এখানে আছে কি হলো কি জানি, কিছুতেই ফোন মানে ক্যামেরা করতে দিচ্ছে না। দেখুন এখানে দাঁড়িয়ে আছে, ফোন হাতে নেই, ক্যামেরা হাতে, ক্যামেরা প্যাকেটে আছে। তো এখানে রান্না বান্না হয়। তারপরে এগিয়ে গেলাম। তো এখানে সব পুলিশ সাধু বাবারা সব বসে আছেন, এখানে সবাই পুজো দিচ্ছে। তো চলুন যাবো, ওখানটা যে লাইনটা দেওয়া আছে ওখানে মা তারার চরণ রাখা আছে। তো ওখানে মা তারার চরণে যাব, আমরা পুজো দেবো। তো এই ক্যামেরাটা করছি কিন্তু আমার মেয়ে, জানি না কেমনভাবে ক্যামেরাটা করতে পারবে। আমি তো ভিডিওগুলো না দেখেই তাড়াতাড়ি করে ছাড়ার চেষ্টা করছি। এখানে মা তারার চরণ রাখা আছে। তো এখানেও কিন্তু পুলিশ বসে আছে, এখানে কিন্তু ক্যামেরা করতে দেবে না। আমার মেয়ে যতটা সম্ভব চেষ্টা করছে। এখানে মা তারার চরণ রাখা আছে, ভেতরে চরণগুলো মনে হচ্ছে নিতে পারবো না। এই যে আমি আর আমার হাজব্যান্ড।
এখানে ওই দেখুন পুলিশ বসে আছে সবুজ রঙের। এখানে আমি আর আমার হাজব্যান্ড পুজো দিলাম।
হাই বলো ম্যাডাম।
তো আমার মেয়ের বিরাট জাপানি মেয়েদের সঙ্গে মানে কোরিয়ান মেয়েদের সঙ্গে ফটো তোলার শখ ছিল, মিটে গেল।
আমরা এখন যাচ্ছি জীবিত কুণ্ড, স্টার্ট করলি?
এখন যাচ্ছি আমরা।
আমরা এখন যাচ্ছি জীবিত কুণ্ডে জল নিতে। আস্তে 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 পড়ি একেবারে সারা।
তো এটা হচ্ছে মানে তারাপীঠের গোশালা। গো জীবিত কুণ্ডের সামনের দিকে গোশালা আছে।
পায়রা
এখানে কয়েক কটা পায়রা রাখা আছে, রাজহাঁস রাখা আছে।
পায়রাগুলো দেখ।
এই দেখুন রাজহাঁস রাখা আছে। এর পাশে কিন্তু জীবিত কুণ্ডের একটাই মাত্র গেট খোলা আছে, চট করে কারোকে যেতে দেয় না। তো আমি বললাম আমার ঘটনাগুলো, তার জন্য আর কি আমাকে আমার মেয়েকে জীবিত কুণ্ডের জলে মাথায় জল ঠেকাতে দিল আর কি।
ও দেড়শো টাকা দিবে, তুমি পঞ্চাশ টাকা দিবে। আচ্ছা
তোমাকে দিয়ে
উপায় পণ্ডিত বলে নাম এক পণ্ডিতের, খুব ভালো ছেলেটা।
চলেছি বামদেবের বাড়ি আটলা।
তো এখন আমরা বেরিয়ে গেলাম অন্য সাইড দিয়ে।
আটলা যাচ্ছি এখন।
এবার আমরা আবার তারাপীঠ মন্দিরে একবার ঢুকবো, না ঢোকা হব না।
আটলা গ্রাম পৌঁছে মানে পৌঁছে গেছি আটলা গ্রামে বামদেবের বাড়ি, যেটা অরিজিনাল বাড়ি বামদেবের, সেটা এই যে শ্রী শ্রী বামদেবের বাড়ি।
তো চলুন এখন যাচ্ছি এখন তারাপীঠ মন্দির।
এটা এখন ইয়ে হয়ে গেছে।
অনেক দিকে অনেক রকম রাস্তা আছে। তো এটা মধ্যেখানে ভিডিওটা ঢুকে গেছে, তারাপীঠ মন্দিরের ভিডিও ভিডিওটা আবার দেবো।
হ্যাঁ হ্যাঁ, আশীর্বাদ করো বাবা।
এটা এখন আটলা গ্রামের ভিডিও চলে এসছে মধ্যেখানটাতে।
জয় বামদেব। এটা হচ্ছে আটলা গ্রামে বামদেবের যে বাড়ি, সেই বাড়ির উপরে বানানো।
তো এটা হচ্ছে বামদেবের এখানে মূর্তি রাখা আছে।
তো মাটির বাড়িটাও দেখাচ্ছি। প্রণাম করি, নমঃ শিবায় নমঃ, জয় বামদেবের জয়।
এটা কিন্তু বামদেবের আসল বাড়ি না, বামদেবের আসল ফটো দেখাচ্ছি। এটা কিন্তু বামদেবের আসল বাড়িটা দেখানো এখন বাকি আছে।
বামদেব মনোবাঞ্ছা পূর্ণ করো,
এটা আটলা গ্রামের ফটো, আটলা গ্রাম মানে বামদেবের জন্মস্থান যেখানে, সেখানকার ফটো এটা।
মনোবাঞ্ছা পূর্ণ করো, কোটি কোটি
আমার হাজব্যান্ড একদম মানে ভিডিও করতে আমাকে দিচ্ছেই না, খুব জবরদস্তি করে আর কি, খুব অশান্তি করে আমি কোনো মধ্যে ভিডিওটা করছি।
জয় বামদেবের জয়। তো এটি বামদেবের চরণ, এগুলি। এটি হচ্ছে অরিজিনাল বামদেবের যেটা বাড়ি, সে বাড়িতে মূর্তি বানানো আছে।
এখানে বামদেবের চরণ রাখা আছে। আর এই যে দেখুন, এই যে এটি হচ্ছে বামদেবের যেটি অরিজিনাল ফটো, সেটি হচ্ছে বামদেবের অরিজিনাল ফটো।
এই হচ্ছে অরিজিনাল বামদেবের ছবি। অরিজিনাল বামদেবের একটা ছবি তুলে দাও।
এই যে হাজব্যান্ডকে ওখানে দেখাচ্ছে, দাঁড়িয়ে আছে ওই এক পাশে।
এটি হচ্ছে অরিজিনাল বামদেবের ছবি। এটা বাবার আসল বাড়ি, বামদেবের বহু প্রাচীন বাড়ি।
এটি হচ্ছে বামদেবের আসল বাড়ি। তো চলুন বামদেবের আসল বাড়িতে এখন আমরা ঢুকছি।
এটি বাবার আসল যে বামদেবের বাড়ি, সেই বামদেবের বাড়ি আটলা গ্রাম ঢুকছি আমরা এখানে।
এখানেও চিৎকার করছে সবাই যে ক্যামেরা করো না। এই যে বামদেবের আসল বংশধর, ইনি হচ্ছে স্কুল মাস্টার, স্কুল যাচ্ছে।
এই দেখুন উনান, এখানে পায়েস হয়।
তো আমার হাজব্যান্ড ওকে জুতো পরে প্রণাম করে নিল।
বামদেবের বংশধর, তো দেখে নিন সবাই মিলে বামদেবের বংশধর, এনাকে প্রণাম করলাম।
তো দেখুন হচ্ছে বামদেবের আসল বংশধর, ইনি ইউটিউব চ্যানেল আছে, ভিডিও করেন।
জয় বামদেব।
তো ভিডিওতে এনাকে আপনি দেখতে পেয়ে যাবেন চাইলে, ইনি বড় ইউটিউবার।
হচ্ছে বামদেবের
তো এই হচ্ছে বামদেবের আসল বাড়ি। তিন হাত মাটি এখানে, সাড়ে তিন হাত মাটি এখানে রাখা।
মাটির বাড়ির ভিতর এই যে
এটি হচ্ছে বামদেবের আসল বাড়ি। তো দেখলেন তো আপনারা সব বামদেবের আসল বাড়ি।
এটা বামদেবের মাটির অরিজিনাল যেটা বাড়ি বলছে সেটা।
আর বামদেবের বংশধরকেও দেখালাম আপনাদেরকে।
বাবা মায়ের পেট থেকে জন্ম নিয়েছিল।
তো চলুন, এখন সবাই বলবে আমাদের এটা আসল বাড়ি, এটা আসল বাড়ি,
খড়ের চাল মাটির বাড়ি ছিল।
হুম।
কিন্তু যেটা আসল সেটা আসল।
বামদেব ঠাকুরের বাবা সর্বানন্দের বানানো চারশো বছর
ওইটাই।
তো দেখুন এখন আমি একটু হাই করে ভিডিও করতে পারছি।
আগে। মাটির ছবি দেখো, মাটির বসত। আমি বংশধর, আমি হাই স্কুলের শিক্ষক মশাই, চার পুরুষ বামদেব বাবার নাতি। আগে যেটা দেখে এলে ওইটা চার বছর আগে করোনা চলছিল, করোনার সময় এটা তৈরি করা হয়েছে, বানানো হয়েছে। ওটা যে মহাপীঠ তারাপীঠ একটা টিভিতে বামাক্ষ্যাপা সিরিয়াল হতো, সেই সিরিয়ালের ছবি বানানোর জন্য একটা শুটিং ঘর তৈরি করেছে।
হুম হুম
এখন শুটিং ফুটিং উঠে গেছে, উঠে গেছে।
হুম।
ক্লাবের ছেলেগুলো, গ্রামের ছেলেগুলো মূর্তি বসিয়ে দিয়ে বোর্ড লিখে দিয়ে এটাই বামাক্ষ্যাপা বাড়ি, এটাই জন্মঘর, এটাই আঁতুর ঘর। তো কেয়ারটেকারগুলোকে মজুরি দিয়ে রেখে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই দশরথ বাবা ওখানে দাঁড়িয়ে আছে, ঘেরছে তোমাকে।
হুম হুম হুম।
ওই যে রাস্তায় কালী দেখবে, রাস্তার লোকের কালী, বামাক্ষ্যাপা পুজো করতে।
হ্যাঁ খেয়েছিলাম। আচ্ছা, টোকেন দিচ্ছে।
হ্যাঁ, কিসের স্লিপ?
হুম, আর স্লিপ দিচ্ছে, স্লিপ। ও কিসের জন্য কি বুঝতে পারছি না, আমরা নিলাম না।
আমরা তো অত জানি না তো।
হুম।
নাম করো, আমার দাদু, আমি হচ্ছি বংশধর, আমি হাই স্কুলের মাস্টারমশাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বামদেবের বাবার বানানো বাড়ি, সর্বানন্দ ঠাকুরের তৈরি বানানো বাড়ি ছিল চারশো বছর আগেকার।
কোনটা এটি? কোনটি ওটা?
বামাক্ষ্যাপা জন্ম নিয়েছিল দুশো বছর আগে এই ঘরে। এটাই মাটির ঘর, খড়ের চালের বাড়ি ছিল। বামদেবের বাবা তারই তৈরি। সব বন্যাতে নষ্ট হয়ে ভেঙে পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্ম বেদিটাকে রাখা আছে।
হুম।
এখানে ঠাকুর দুশো বছর আগে শিবরাত্রির দিন জন্ম নিয়েছিল। এই যে বেড়াতে এলো জি, প্যান্ডেল দেখতে এলো এখানে, এসে প্রণাম করবার সময় নয়, ওইখানে ভুল বুঝাইছে, এইসব মানুষকে ভুল বুঝিয়ে টাইম দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তা আপনার কিছু বলার নাই?
তা কি না বলা হয়? সব কটা রেকর্ড দাঁড়িয়ে সব কটা জেল খাটা আসামি, সব ক্রিমিনাল।
হুম
পয়সা তো, পয়সা মানুষকে খুন করে দিয়ে দশ বছর জেল খাচ্ছে, তো কোনো লজ্জা নাই আছে?
হুম হুম। না, তা নয়, তা নয়, একদম বিরাট।